বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, ঝিরিঝিরি। আর তার উপরে জলের উপরে জল দিয়ে দিল আমার টমি। ওর তো কাজ নেই, ছাদে এসে চোদ্দো জায়গায় হিচু করবে, তারপর শান্তি। দেখো ওই শুকছে শুকছে, আর দেখো হিচু করবেই বলে কথা। আর দেখো জাস্ট অসাধারণ ওয়েদারটা, দেখো কি সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি ক্যান্ডি টমির মা চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। অনেকদিন তো ছোট ছোট শর্ট ভিডিও দিলাম, তাই ভাবলাম একটু বড় ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে। পরিবেশটা দেখো জাস্ট অসাধারণ, ছাদের উপরে কি সুন্দর দেখেছো। আর সঙ্গে কাদের নিয়ে এসেছি স্পেশাল, এই যে আমার টমিকে তো দেখেছো, এবার দেখো ক্যান্ডিকে নিয়ে এসেছি ছাদে একটু ঘোরাতে। ও তো অনেক দিন বাইরে বেরোয় না জানো তো। দেখো ওর এই যে অসুস্থ ছিল না, ওই রাস্তার ডগিটা কামড়িয়েছিল, এখন একটু সুস্থ আছে, ভ্যাকসিন চলছে, আবার মঙ্গলবারে একটা ভ্যাকসিন আছে। তুই কি করলি, হাগু করলি? শালা মানে তুই একটা দুষ্টু ছেলে আমার। দুজনকে নিয়ে একটু ছাদে ঘুরতে বেরিয়ে এসেছি, আর এদিকে তো ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। কি করব, এদেরকে তো একটু বাইরে বার করার প্রয়োজন আছে বলো, আছে না? এখন ছাদে জল হয়েছে, জলগুলো আর ওরা পটি করেছিল, পটিগুলো পরিষ্কার করতে হবে। ছাদের উপর দু এক জায়গায় পটি আছে, ওগুলো আমি ঝাঁটা দিয়ে দিয়ে পরিষ্কার করে দেবো। আর এই দেখো টমি দেখছে। আর ওই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, ওই যে ওই যে ওই জানলাটা দেখতে পাচ্ছ? ওই জানলা সোজা ওই ওই জানলা সোজা ওই ছেলাপ ছেলাপগুলো, ওখানে মা দাঁড়িয়ে ছিল। আর ক্যান্ডি যে কখন গেছিল বাইরে মা অত বুঝতে পারিনি ছিল। আর রাস্তার ডগিগুলো না ওই যে ওই যে ওই ছেলাপটার উপরে ওখানে এসে ওকে কামড়ে দিয়েছিল জানো, চারটে পাঁচটা একসঙ্গে ধরে ওকে টেনে নিয়ে যাচ্ছিল। দেখেছো কি কি রে, কাক বসতে দেবে না ছাদে জানো তো, কাক বসলেই ওর সমস্যা, ছাদে কাক আসতে দেবে না। বাবা একটু ওর মাংস ছিঁড়ে ছিঁড়ে কাকগুলোকে দেয় তো, তাই ওর রাগ হয়, ওর খাবার কাউকে দেবে না। আর কাকগুলো সেরকম দেখো বসে আছে, ক্যান্ডি টমের একটু মাংস ভাত খাবে বলে, বলো ওদের তো একটু খেতে ইচ্ছা করে বলো, ওরাও তো প্রাণী। আর পায়রাগুলো বসে আছে বাবার আশায় কখন ভাত। আর এখানে আমার ক্যান্ডি টমি কিন্তু ঘুরঘুর ঘুরঘুর করে বেড়াচ্ছে। ক্যান্ডি তো ছাদের ওপর কম আসে, ওকে আজকে জোর করে নিয়ে আসলাম যে চল ছাদ থেকে ঘুরে আসবি, এখন তো বাইরে বেরোতে পারছিস না, বৃষ্টি হচ্ছে, বাইরে কাদা, আর ওকে এখন বাইরে বার করাও হবে না। বাবা সেই দিনটার কথা আজও মনে পড়ে গো, কিভাবে কামড়ালো ওদের। এখন ওষুধপত্র ভিটামিন সব চলছে, এখন ঈশ্বরের কৃপায় বন্ধুদের ভালোবাসা ওরা এখন ভালো আছে। আর বন্ধুরা তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে ক্যান্ডি টমির নতুন নতুন ভিডিও দেখার জন্য। নোটিফিকেশানটা আগে কিন্তু চলে যাবে, নোটিফিকেশান।
আর এরা এখন ঘুরঘুর করে বেড়াচ্ছে, আর ওদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তা বলছি চল একটুখানি তোদের ছাদের উপর থেকে ঘুরিয়ে এনে পা ধুইয়ে মুছিয়ে ঘরে খাটের উপরে তুলে দেবো। টমি তুই দুষ্টু কেন করছিস, কি খাচ্ছিস রে, মুখ দিচ্ছিস? এই ছেলেটা না খুব খারাপ হয়ে গেছে জানো তো। ওই দেখো, দেখেছো হিচু করছে, দেখো ওর কত জায়গায় যে হিচু করতে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। সারা জায়গায় কি দেখবে আর শুধু হিচু করবে হিচু করবে। আর তোমাদেরকে দেখিয়ে দিই আমার একটু ফুল গাছগুলো, এই যে এই সব ফুল গাছ দেখতে পাচ্ছ, সব কিন্তু টমি জল দেয় একা। প্রতিদিন টমি জল দিতে আসে, সব গোড়ায় গোড়ায় কিন্তু টমি জল দেয়। কি করে বলো তো, সব টবেতে তো হিচু করে দেয় জানো তো। ওর ওই হিচুর জলে ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে দেখেছো, টগর ফুল ফুটেছে কিন্তু আবার। সব টমি হিচু করে করে গাছগুলো বাঁচিয়ে রেখেছে। আবার শাক হয়েছে, এই দেখো কি সুন্দর ফুল হয়েছে। কি রে সোনা, ঘরে যাবা? ঘরে যাবা? ভালো লাগছে না ওর, আর ভালো লাগছে না, ও মার কাছে যাবে। ও তো মায়ের কাছে থাকে, মাকে ছাড়াও থাকতে পারে না। ও বাবা সোনা মা, আয় আয়, এক্ষুনি যাবো এক্ষুনি যাবো, একটু হাঁটু হাঁটু করে নাও, হাত পা ধুইয়ে দেবো, একটু গাটা ওগুলো পরিষ্কার করে দেবো, দিয়ে ঘরে নিয়ে যাবো একেবারে। একটু ছাদের উপর হেঁটে নাও চান করার সময়। হ্যাঁ সোনা কোথায় যাচ্ছ? একটু হিচু করে নাও, হাগু করে নাও, নাও নাও নাও, একটু হিচু টিচু করে নাও, নিয়ে একেবারে চান করিয়ে দেবো ওখানে, হাত পা ধুইয়ে দেবো ওখানে। হ্যাঁ এক্ষুনি নিয়ে যাবো। টমি তুই ওখানে কি করছিস? কিরকম দুষ্টু ছেলেটা দেখো কোথায় দাঁড়িয়ে আছে, দেখেছো কেন দাঁড়িয়ে আছে বলো তো? ওই যে বৃষ্টির জল পড়ছে টিপ টিপ করে, ও কোথায় দাঁড়া, এই এত বুদ্ধি ছেলেটার। আর ও কি দেখছে, এখনো বাবা বাড়ি আসেনি, বাবা কখন আসবে তাই দেখছে। বাবা আসবে এক্ষুনি। আর সেদিন না, যেদিন ওকে কামড়িয়েছিল সেদিন এ তো যাওয়ার জন্য কি ব্যস্ত হয়েছে, ওদের সঙ্গে লড়াই করবে। ও পারে বলো ওদের সঙ্গে লড়াই করতে? আচ্ছা বাবা ভালো লাগছে না ছাদে, ভালো লাগছে না? বৃষ্টি হচ্ছে, জল মেখে নাও। জানো তো যখন সুস্থ ছিল কি জল মাখতে ভালোবাসতো, এরকম জল থাকলে তো, দেখো এরকম জল থাকলে ও কি লাফালাফি করতো। এই যে জায়গাটা এখন এই আছে, অল্প অল্প রস পড়ছে, এখন ওষুধ পালা চলছে, ভ্যাকসিন চলছে। আর এদিকে দেখো আমার কতগুলো গাছ আছে। এই ড্রাগন ফ্রুটটা হয়েছিল, ড্রাগন ফলটা, কিন্তু পিঁপড়ে কি করেছে দেখো না। আজকে একটু পাউডার দেবো যাতে পিঁপড়ে না ধরে। আর মনে হচ্ছে কি এই একটা মনে হবে, এই যে এটা মনে হচ্ছে বেরোচ্ছে, কি হয় এখন। চলো আমরা ঘরে যাই এবারে, অনেকক্ষণ। ওই দেখো ও কত জায়গায় হিচু করবে, শুধু দেখো কত জায়গায় হিচু করবে, দেখেছো দুষ্টু ছেলেটা। এই দুষ্টু ছেলেটা চল এবার ঘরে যাই, সবাই হাত পা ধুয়ে খাটের উপর উঠে যাবি, আর বাইরে বেরোতে হবে না, সারাদিন বৃষ্টি হবে কিন্তু আজকে। আর তোমাদের একটু বাইরের পরিবেশটা একটু দেখে দিই, কি অসাধারণ দৃশ্য দেখো দেখো দেখো, মেঘ মেঘ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হা হা হা, চ ঘরে চল, অনেকক্ষণ হয়ে গেছে, চলো বাবা। ক্যান্ডি ক্যান্ডি ওর মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর কোনো ব্যাপার না, ও নিজের মনে ঘুরে ঘুরে বেড়ায়। শান্ত মেয়েটা আর দুষ্টু ছেলেটা। ঘরে যাবে? আচ্ছা আচ্ছা ঘরে যাবে। ভাত খাইয়ে দিয়েছি, মুখে হলুদ লেগে আছে, চিকেন ভাত দিয়েছিলাম হলুদ দিয়ে সেদ্ধ করে, এখন মুখ ধুয়ে দিতে হবে, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে দেবো, গা হাত পা ছাদের উপর ভরেছে, দিয়ে এখন ঘরে নিয়ে যাব। এই যে এখানে কল আছে, এই যে জল পড়ছে, এখান দিয়ে চান করে নিয়ে যাবো একেবারে, হাত পা ধুইয়ে একটা একটা করে চান করাবো, মুছিয়ে কোলে করে করে নিয়ে যাবো সব ঘরে। চান করবে কে কে, চান করবে কে, চান করবে কে কে, চান করবে কে কে। এত ভয়, এত ভীতু। টমি আয় ঘরে যাই, বৃষ্টি পড়ছে জোরে জোরে, আর থাকা যাবে না, বৃষ্টি পড়ছে। অবশ্যই ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই যদি ভালো লেগে থাকে করবে, লাইকটা অবশ্যই করবে বন্ধুরা। অনেক বন্ধুরা দেখছো শুধু, কিন্তু লাইক করছো না, প্লিজ প্লিজ ক্যান্ডি টমির পক্ষ থেকে হাত করো জোরে, হাত জোর করে সবাইকে অনুরোধ, লাইক করে দেবেন প্লিজ, কমেন্ট করে দেবেন প্লিজ, পারলে একটু শেয়ার করে দিও যদি ইচ্ছা করে। বাবা চল, জোরে বৃষ্টি চলে এসছে, চলো আমরা এখন ঘরে যাচ্ছি বন্ধুরা, টাটা। টাটা করে দাও বন্ধুদের, টাটা বন্ধুরা, টাটা টাটা। আসো আসো আসো, চলে আসো চলে আসো, ঘরে যাবো, চলো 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 চলো। ও আগে ঘরে চলে যাবে। আয় ক্যান্ডি আয়, টমি আয়, আয়, যাবি না? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি ঘরে আয়, বৃষ্টি পড়ছে, জোরে বৃষ্টি পড়ছে, চল তাড়াতাড়ি আয়, চলো ঘরে চল, চল চলো ঘরে আমরা চলে যাচ্ছি, টাটা বন্ধুরা।